আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ মিলানো শহরে আসলাম এবং অনেক স্টুডেন্টের সাথে দেখা হইতেছে। আর আজকে আমি আসছি আমাদের নিশা আপু, যিনি আমাদের গ্রুপের সিনিয়র গ্রুপের স্টুডেন্ট ছিলেন, 3 বছর আগে পাতেন্তে পাইছে। তো আজকে মিলানো আসার পরে তার সাথে দেখা হইলো আলহামদুলিল্লাহ। আর জিসান বাংলা স্কুলের স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষা পাশ করে তাদেরকে আমরা যে গিফটটা দিতে চাই, স্পেশাল গিফট, আজকে সেই গিফট নিয়ে আমাদের নিশা আপুর কাছে আসলাম, তার দোকানে, মিলানো শহরে তার দোকান। তো আমরা আজকের এই গিফটটা আমাদের এই আপুকে দিতে চাই। তার এই সাকসেস অর্জন করার জন্য একজন মেয়ে পাতেন্তে পরীক্ষা পাশ করা এটা অনেক বড় একটা অর্জন, অনেক বড় একটা অ্যাসেট, গুরুত্বপূর্ণ সম্পদ। যিনি পড়াশোনা করে পরিশ্রম করে এই পাতেন্তে অর্জন করছেন, আর সেই সম্মানী হিসেবে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট এটা আপুর জন্য। নিশা আপু, আপনি ওপেন করতে পারেন।
Thank you so much ভাইয়া, ধন্যবাদ। Thank you, thank you ভাইয়া,
জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, এটা তার অর্জন, তার
thank you so much.
জন্য। তো আপনার অনুভূতি শুনতে চাই নিশা আপু।
অনেক খুশি হয়েছি। এটা পাওয়ার অনেক স্বপ্ন ছিল, এটার জন্য অনেক পরিশ্রম করেছি আমি ভাইয়া। সো ফাইনালি এটা হাতে পেলাম। Thank you.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা আপনার পরিবারের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার হাজবেন্ডের জন্য, সবার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
যে একজন মেয়ে পড়াশোনা করলে পারে, সব কিছু পারে, তার যোগ্যতা দিয়ে সে অনেক দূর আগাইতে পারে, তার প্রমাণ আপনারা দেখতেছেন আমাদের নিশা আপু। আপনার পক্ষ থেকে আপনাদের দৈনিক গ্রুপের জন্য কিছু বলতে চান যারা পড়াশোনা করে তাদের নিয়ে?
হ্যাঁ, পাতেন্তে হচ্ছে একটা অ্যাসেট, একটা সম্পদ, যেটা পুরুষ লোকের পাশাপাশি মেয়েদেরও থাকা দরকার। আর বিদেশে তো সেটা সবারই দরকার। আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আর মেয়েরা চাইলে অনেক কিছুই করতে পারে যদি চেষ্টা করে। আর সবার জন্য শুভকামনা। <laughs> এই তো ভাইয়া।
ইনশাল্লাহ। এবং নিশা আবার পাতেন্তের বয়স 3 বছর হয়ে গেল প্রায়।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ সেই শুরুতে আমাদের সাথে আসিলেন, যখন আমরা স্কুল শুরু করি কেবলমাত্র হাতে গোনা কয়েকজন স্টুডেন্ট। আজকে জিসান বাংলা স্কুলে অনেক স্টুডেন্ট, অনেক, এবং এদের মাধ্যমে কিন্তু যাত্রাটা শুরু হয়।
হ্যাঁ,
তখন তারা সেই দূর থেকে ফোন দিয়ে ভর্তি হয়েছেন তখন।
কাজের পাশাপাশি পড়াশোনা করেছি এখানে।
যাক আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি দেখা হইলো এবং সবার সাথে দেখা করতে চাই এরকম। সবাই দোয়া করবেন জিসান বাংলা স্কুলের জন্য, যেন আমরা আপনাদের জন্য সবসময় কীভাবে কাজ করতে পারি। কি বলেন নিশা আপু?
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে।
এবং ভাইকেও শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসার জন্য ধন্যবাদ। ঠিক আছে, মানে আপনি স্মরণ করছেন, আসছেন এই মিলানো শহরে, এটা অনেক কিছু, এটাই অনেক কিছু পাওয়া। ঠিক আছে, সবাই মানে নিজের পার্সোনালিটি নিয়ে থাকে, ঠিক আছে, কিন্তু আসে না, ছাত্রদের সাথে দেখা করে না, এটাই অনেক কিছু একটা পাওয়া। মানে আপনার মানে আপনার সম্পদ পাওয়া না, আমি মনে করি এটা বিশাল আকার অনেক কিছু একটা বড় অঙ্কের একটা জিনিস পাওয়া। আপনি আসছেন, এটাই অনেক কিছু পাওয়া।
Thank you, thank you. Just আমি আমার ডিউটি পালন করি, চেষ্টা করি, এবং এদের সাথে
না, এটাই মানে এটা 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 ছাত্রদের জন্য একটা,
সেই 2021 থেকেই সাথে আছি।
আপনি তো শুরুতে ছিলেন,
হ্যাঁ।
এটা ছাত্রদের জন্য অনেক একটা গৌরবের ব্যাপার।
দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ।
যাও।
তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে।
Sì, sì, sì.